সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তো বিয়াস, আজকে আপনাদেরকে পরিচিত করে দিব থাই পাঙ্গাস মাছের পোনার সাথে। তো বিয়াস, ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন, মাছের সাথে পরিচিত হতে পারবেন। তো বিয়াস, আপনাদেরকে বলছি, আমাদের যে থাই পাঙ্গাস মাছগুলো রয়েছে, এই মাছগুলো লাভবান হওয়ার প্রধান কারণ হলো মাছগুলো দ্রুত বড় হয়, মাছগুলো প্রচুর পরিমাণে খাবার খায়। তো বিয়াস, আমাদের যে থাই পাঙ্গাস মাছের পোনাগুলো রয়েছে, এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো মাত্র ছয় মাসে দুই থেকে আড়াই কেজি ওজন হবে আমাদের থাই পাঙ্গাস মাছের পোনা। তো বিয়াস, থাই পাঙ্গাস মাছগুলো প্রচুর পরিমাণে খাবার খাওয়ার পরে শীত মৌসুমে কিন্তু খাবার প্রচুর প্রচুর পরিমাণে খায় অনেকে ভাবে, আবার শীত মৌসুমে থাই পাঙ্গাস মাছের পোনা খাবার খায় না, এটা ভুল ধারণা। শীত মৌসুমেও খাবার খায়। যে খাবারগুলো দেবেন ফিট খাবার। আর লাভজনক হওয়ার কারণ হলো এই মাছগুলোকে আপনারা মুরগির লিডার কম দামে খাওয়াতে পারবেন, কম দামি খাবার খাওয়াতে পারবেন। রেশন কার্ডের চাল আপনারা সিদ্ধ করে খাওয়াতে পারবেন থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে। কুড়া বিস্তারিত জিনিস দিয়ে আপনারা নিজে হাতে খাবার বানিয়ে থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে খাওয়াতে পারবেন। এটাই হলো থাই পাঙ্গাস মাছের লাভের একটি বিষয়। তো বিয়স, থাই পাঙ্গাস মাছগুলো কচুরি পানা খেয়ে থাকে বা প্যান্তা, আপনারা বড় প্যান্তাগুলো কুচি কুচি করে দেবেন আর ছোটো প্যান্তাগুলো এমনিতে খেয়ে নেবে থাই পাঙ্গাস মাছের পোনা। তো বিয়াস, আমরা থাই পাঙ্গাস মাছের পোনা সহ সকল মাছের রেণুপোনা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসে, মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করুন। আমাদের এখান থেকে যে মাছগুলো আমাদের এখানে যে মাছগুলো পাচ্ছেন, থাই পাঙ্গাস, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, তাছাড়াও পাচ্ছেন ব্ল্যাক কাপ, কই কাপ, লাল রুই, লাল তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি বিভিন্ন জাতের মাছের পোনা। আমাদের এখানে সব মাছগুলো ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো হয়। দেখতে পাচ্ছেন মাছগুলো জন্না খাওয়ানো হচ্ছে। এরকমভাবে আমরা জন্না খাওয়া খাইয়ে অক্সিজেন ব্যাগ বা ডামের সাহায্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসে, মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।